স্টুডেন্ট অকলর লাগি আই গেছে একটা ইন্টারন্যাশনাল লেভেলের অলিম্পিয়াড পরীক্ষা দেওয়ার সুযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, স্টুডেন্ট অকলর ট্যালেন্ট পরীক্ষা করার লাগি আই গেছে একটা সুবর্ণ সুযোগ। এবার স্টুডেন্ট অকলরে ইন্টারন্যাশনাল লেভেলের শিক্ষার লগে পরিচয় করানির একটা বড় সিদ্ধান্ত লইছে বদরপুরের আলামিন একাডেমি। যে কোনো স্কুলের ক্লাস সিক্স থেকে ক্লাস টেন এর প্রত্যেক স্টুডেন্টে আলামিন অলিম্পিয়াড পরীক্ষা দিয়া আকর্ষণীয় পুরস্কার জিতিতে পারবা। আলামিন একাডেমির ত্রিশ বছর ফুরি যাওয়া উপলক্ষে বরাকভ্যালি, নাগাল্যান্ড আর ত্রিপুরার সব স্টুডেন্ট অকলর লাগি পুরা পঁচিশ লাখ টাকার পুরস্কার ঘোষণা করছে আলামিন একাডেমি।
ছাত্রছাত্রীদের দক্ষতা মূল্যায়ন আল আমিন অলিম্পিয়াড দু হাজার চব্বিশ।
এটা পরীক্ষা বেশি বেশি করে দিলে এক চান্সে স্টুডেন্ট অকলর ট্যালেন্ট টেস্ট করা হয়ে যায়। মোট চারটা সাবজেক্টের উপরে পরীক্ষা হইব। সাবজেক্ট গুলো হইল সায়েন্স, ম্যাথ, সোশ্যাল স্টাডিজ আর ইংলিশ। আর যারা এটা পরীক্ষাত ভালো রেজাল্ট করবা তারার লাগি নিট জে ডাবল ই ক্র্যাক করতে আরো বেশি সুবিধা হয়। ওতাই আমি প্রত্যেক গার্জেনরে কইমো, আপনারা যত জলদি পারেন নিজের বাচ্চারে এই পরীক্ষা দেওয়ানোর লাগি রেডি হয়ে যান। পরীক্ষা দেওয়ার লাগি আপনারা অনলাইন কিংবা অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারবা। অনলাইন অ্যাপ্লাই করার লাগে ওয়েবসাইটের নাম আপনারা এই খবরের স্ক্রিনও পাইলেইবা। তবে আপনারা নিজের বাচ্চারে পরীক্ষা দেওয়াইতে বেশ পাল্লা যাওয়া লাগতো না, কারণ বরাকভ্যালির কাছাড়, করিমগঞ্জ আর হাইলাকান্দিত দেওয়া হইছে বাক্কা কয়টা আলাদা আলাদা সেন্টার। আপনারা নিজের বাড়ির দ্বারা যে সেন্টার আছে ও সেন্টারও গিয়াও অফলাইনে নাম রেজিস্টার করতে পারবা। পরীক্ষার সেন্টার গুলো হইল royal senior secondary school Fakira Bazar, unique public school Asimganj, model school Nilambazar, Al Iqra national academy Anipur, Alamin senior secondary school Hailakandi, Oakland academy Algapur, Alamin academy Kaliganj, Adarsha senior secondary school Anipur, Al Imran Montessori school Kalain, Alnur senior secondary school Jatrapur, Palli Unnayan Vidyaniketan H S school Sundari Hatikhal, A K Azad memorial high school Sundari Hatikhal, Bam Vidyapith high school Bagabazar. ডিমাপুরের সেন্টারগুলো হইল এস টি মেরি ডিমাপুর, চামুকডিমা হাই স্কুল। ত্রিপুরার সেন্টারগুলো হইল Kilpara H S school Udaipur, Oxford little birds academy Sonamura, Bishalgarh high Madrasa Bishalgarh. আপনারা কেউ যদি আলামিন অলিম্পিয়াড পরীক্ষা দিতে ইচ্ছুক থাকেন কিংবা আপনার ছেলেমেয়ে খেউরে দিয়া পরীক্ষা দেওয়াইতে চান, তাইলে নগদ পরীক্ষার লাগি অ্যাপ্লাই করিলাইন। আপনারা পরীক্ষার ব্যাপারে আরো বিস্তারিত জানতে চাইলে তারার নাম্বারও যোগাযোগ করতে পারবা। তারার যোগাযোগ নাম্বার হইল double eight double two seven eight triple nine eight.
বাইশটার মতো এক্সাম সেন্টার প্রায় ফাইনালাইজ হয়ে গেছে।
আরও হবে, এটা তো জাস্ট মানে শুরুয়াত আর কি। আমরা কেন এটা করব? আমাদের মূল উদ্দেশ্য যেটা হচ্ছে মেধাকে স্বীকৃতি জানানো, মেধাকে সম্মান জানানো, মেধাকে স্বীকৃতি জানানো, to recognize, to appreciate the talent, the potentials. বাচ্চাদের মধ্যে যে ধী শক্তি, যে বৌদ্ধিকের যে বৌদ্ধিক সম্ভাবনাগুলি আছে সেগুলিকে বের করে আনার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া আর সেগুলোকে স্বীকৃতি জানানো এবং তাকে পুরস্কৃত করা। যারা আলামিনের সাথে জড়িয়ে নেই, শুধু তার পরিচয় ছাত্র, তাকেও এনকারেজ করা, তার এক্সেলেন্সকেও এনকারেজ করা। অনেক আনপ্রিভিলেজড এরিয়া আছে, অনেক রিমোট এরিয়া আছে, অনেক নিডি মেরিটোরিয়াস স্টুডেন্ট আছে যারা মেইন স্ট্রিম এডুকেশনে আসতে পারছে না, মেইন স্ট্রিমের সাথে কানেকশন নেই। তো আমার মনে হয় যেটা আমাদের এই Olympiad two thousand twenty four it will work as a bridge for this gap. এই মেইন স্ট্রিম শিক্ষার মেইন স্ট্রিমের সাথে, মেইন স্ট্রিম এডুকেশনের সাথে ওদেরকে কানেক্ট করা যাবে, যারা নিডি মেরিটোরিয়াস, আমরা যেটাকে বাংলায় বলি প্রত্যন্ত অঞ্চল, বিভিন্নভাবে যারা অবহেলিত, যারা দূরে অবস্থান করছে বিভিন্ন অ্যাঙ্গুল থেকে, তাদেরকে আমরা রিকানেক্ট করতে পারবো এই অলিম্পিয়াডের মাধ্যমে। আমরা তাদেরকে পুরস্কৃত করে এম্পাওয়ার করবো, এনরিচ করব, যারা নিডি এবং মেরিটোরিয়াস থাকবে।
প্রশ্নগুলো যে হবে এগুলো কোন কোন বিষয়ের উপর?
জি জি বলেন। এগুলি হবে অঙ্ক, বিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং ইংরেজি, চার বিষয়ের উপর হবে।
স্ট্যান্ডার্ডটা
ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত হবে,
ক্লাস সিক্স থেকে,
একশো মার্কের হবে, সোয়া দুই ঘন্টার পরীক্ষা হবে।
তার মানে সিক্স থেকে টেন যখন আপনারা বার দিচ্ছেন তখন আপনাদের কোয়েশ্চেন সিক্স সেভেন এইট স্ট্যান্ডার্ডের উপর উঠতে পারে না।
বুঝলাম না, প্রশ্নটা আবার করুন।
সিক্স থেকে টেন পর্যন্ত দিচ্ছেন, এখন ক্লাস সেভেন স্ট্যান্ডার্ডে কোয়েশ্চেন করলে সিক্স সেভেন এইট কিছু পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজে আপনাদের এই লেভেলটা মেনটেন করতে হবে,
না, হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার জন্য আলাদা, সিক্সের আলাদা, সেভেনের আলাদা, এইটের।
সবার আলাদা আলাদা ইয়ে ক্লাস ওয়াইজ।
হ্যাঁ, আপনাদেরকে আমরা স্যাম্পল দেবো, আমাদের যে সিলেবাসের স্যাম্পলটা আপনাদের হাতে দেবো, ওই সিলেবাস একদম class wise, subject wise syllabus already আমরা ডিস্ট্রিবিউট করেছি।
টোয়েন্টি ফাইভ লাখ যেটা বলছেন আপনারা, সেটা একজনকে না, এটা ডিস্ট্রিবিউট করে।
জি জি জি, না একজনকে না, ধরুন সেন্টার টপার আছে, ক্লাস টপার আছে, অল অল ওভার টপার আছে, নাইনটি পার্সেন্টের উপরে পেয়েছে, এইটি পার্সেন্টের উপরে পেয়েছে, বিভিন্ন ক্যাটাগরি মিলিয়ে আমরা একটা অনুমান করেছি যে আমাদের পঁচিশ লক্ষ টাকা হলে কাভার হবে। প্রয়োজনে আমরা সেই অ্যামাউন্ট আরও বাড়াতে পারি।
কেউ যদি অ্যাপ্লাই করতে চায়, মানে পরীক্ষাটা দিতে চায়, তার কিটা করতে লাগবে?
তার অনলাইনে অ্যাপ্লাই করতে পারবো আমরা, অনলাইন লিঙ্ক আছে। আর যদি অনলাইনে অ্যাপ্লাই না করে তাহলে আমরা অফলাইনে আমরা মোবাইল নাম্বার আছে, ফোন করলে যেখানেও থাকবো তার নিয়ারেস্ট এক্সাম সেন্টার, যেমন অলরেডি আমরা বাইশটা এক্সাম সেন্টার লয় কথা হয়েছে, এটা আরও সংখ্যা বাড়বো। তো ফোন করলে আমরা হয়ে দিলাম যে তোমার বাড়ি কই, আমার বাড়ি তো চরগুলা, তাহলে তোমার নিয়ারেস্ট অমুক সেন্টার থাকি গিয়া ফর্ম লইয়া ওখানে ফিল আপ করতে পারবাই, অথবা তুমি অনলাইনেও পারবাই।
মানে এটা একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে গিয়ে অনলাইনে করতে পারবে, যারা অনলাইনে তারা অফলাইন করতে
হ্যাঁ হ্যাঁ, লিঙ্কে গে হ্যাঁ, একটা সামান্য একটা ফিজ রাখা হয়েছে, কারণ পরীক্ষা যখন কন্ডাক্ট করবো বিভিন্ন স্কুলও তখন প্রচুর আমরা ইনভিজিলেটার্সের ব্যাপার আছে, সুপারভাইজার আছে, বিভিন্ন ধরনের। আর এটা কোনো ব্যাপার না, খরচা তো আমরা পক্ষ থেকে দিতাম পারবো। আমরা যখন একদম কোনো জিনিস মানে বিনামূল্যে প্রোভাইড করা হয় তখন কিলা জানি মানে এটা আমরা সেরকম মানে মূল্যায়ন করতে পারি না আর কি।
স্যার, সব কয়টি এক্সামের ডেট একই থাকবে, একই দিনে থাকবে?
একই দিনে একই সময়, এবং প্রত্যেকটা এক্সাম সেন্টারে আমাদের আলামিন থেকে আমরা শিক্ষক পাঠাবো সুপারভাইজার হিসাবে।
একই দিনে।
প্রত্যেক সেন্টারে আমরা দুজন করে সুপারভাইজার পাঠাবো।
রেজাল্ট কবে হবে স্যার?
রেজাল্ট ত্রিশ জানুয়ারি আমরা ধার্য করেছি, ইনশাল্লাহ আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। আমরা এখন ফোকাস করি আর যে centre topper, class topper, ninety above ninety percent. হ্যাঁ, আমরা সেগুলো বিরক্ত করতাম না। কারণ বরাক উপত্যকা এটা নিয়ে বিরাট সংশয় যে একটা এক্সাম লইলা যে বালা মার্ক পাইলে তারে ফোন করে বিরক্ত করা হয়। সেও যদি স্বইচ্ছায় যদি আমার প্রতিষ্ঠানে পড়তে চায়, মোস্ট welcome. আমরা কিন্তু ইনসিস্ট করতাম না, তারে বিব্রত করতাম না, এ তুমি আমার ট্যালেন্ট পরীক্ষা দিছো, তুমি তো অত মার্ক পাইলিছো, তুমি আইও।
স্যার, আগে শুধু আলামিন।
আমরার ফোকাস হইল বর্তমানে যে প্রাইসটা আমরা নির্ধারণ করছি পঁচিশ লক্ষ টাকা, ওটা দিয়া তারে রিকগনাইজ করা, এপ্রিসিয়েট করা, সম্মান দেওয়া, সমাদৃত করা তারে। এক্সাম পরবর্তী তার কেরিয়ার সম্পর্কে যে সিদ্ধান্ত, এটা একান্তই স্টুডেন্ট এবং স্টুডেন্টের প্যারেন্টসের, এখানে আমরা কোনো দখল নাই, কোনো ইন্টারফারেন্স নাই। হ্যাঁ, যদি আয় বালা স্টুডেন্ট হয়, শুধু অলিম্পিয়াডের মাধ্যমে কেন, যদি এমনিও কোনো স্টুডেন্ট আমার এখানে আয় আর আমি আমার যে এডমিশনের যে প্রসেস তারা ইন্টারভিউ লইব, ইন্টারভিউ লওয়ার পরে দেখা যায় বালা স্টুডেন্ট আছে, তারা স্কলারশিপ দিব, এটা অন্য জিনিস। আমরা এটার সাথে অ্যাটাচ করতাম চাইতাম নাই।